হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে এ প্লাস পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
আচ্ছা, এখন আমরা সম্পাদ্য তিন দেখি। কোনো চতুর্ভুজের তিনটি বাহুর ও দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। তিনটি বাহুর আর কি দেওয়া আছে? দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে। তো এটা কিন্তু আমি তোমাদের ফাইভ স্টার দিলাম, ফাইভ স্টার দিয়ে দিছি। এটা তোমাদের পরীক্ষায় মাস্ট বি আসবে, মানে মাস্ট বি বলতে তোমার একশো পার্সেন্ট দেওয়া যায়, আসবে আর কি। এই সম্পাদ্য তিন থাকবে, ইম্পর্টেন্ট। বেশিরভাগ স্কুলে এটা কমন পড়ে গেছে ধরতে পারো। আর আমাদের যেই সৃজনশীলটা আসবে ওইখানে তো তোমার চতুর্ভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য ঠিকভাবে দেওয়া থাকবে, আর দুইটা যে কর্ণ বলছে এই কর্ণগুলোর দৈর্ঘ্য পর্যন্ত দেওয়া থাকবে। তো এরকম হইলে আমাদের চতুর্ভুজটা কীরকম হবে। আচ্ছা, এখন এটা যেহেতু ইম্পর্টেন্ট, আমরা চিত্রটা খুব মনোযোগ সহকারে দেখব এবং সৃজনশীলে যেভাবে আসবে ওইভাবে আমরা করব, পরিমাপ দিয়ে দিয়ে। কোনো চতুর্ভুজে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, হ্যাঁ তিনটা বাহুর দৈর্ঘ্য। তো তিনটা বাহুর দৈর্ঘ্য হিসেবে আমি নিচ্ছি three point two centimetre, four centimetre এবং ফোর পয়েন্ট সিক্স সেন্টিমিটার। আর যদি না বলে তুমি তোমার মতো ইচ্ছে করে নিতে পারো, ইচ্ছা এটা। আচ্ছা, তিনটা বাহুর দৈর্ঘ্য ফার্স্টটা আমি দিতেছি থ্রি পয়েন্ট টু, এই যে থ্রি পয়েন্ট টু দিতেছি, হ্যাঁ এটা হচ্ছে তোমার এ। দেন বি বাহুটা আমি নিব ফোর সেন্টিমিটার, বি বাহুটা নিচ্ছি তোমার ফোর সেন্টিমিটার। দেন সি বাহুটা নিচ্ছি ফোর পয়েন্ট সিক্স সেন্টিমিটার, এই যে দেখছো four point six five six, একটু বেশি হয়ে গেছে মেবি। আচ্ছা, এ বি সি, হ্যাঁ নিলাম, তিনটা বাহু কিন্তু নিচ্ছি। তো তারপর আমাদের কি বলছে, তিনটা বাহু নেওয়ার পর বলছে দুইটা কর্ণের দৈর্ঘ্য। তো কর্ণের দৈর্ঘ্য পর্যন্ত কিন্তু তোমার প্রশ্নে দেওয়া থাকবে কর্ণের দুইটা দৈর্ঘ্য কি হবে। আচ্ছা, তো দুইটা কর্ণের দৈর্ঘ্য আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে তোমার ফাইভ পয়েন্ট ফোর সেন্টিমিটার, একটা ফাইভ পয়েন্ট ফোর, এই যে ফাইভ পয়েন্ট ফোর এখানে দেখো ফাইভ পয়েন্ট ফোর নিলাম, এটা হচ্ছে তোমার ডি। দেন আরেকটা কর্ণ, আরেকটা কর্ণ বলছে না, ওইটা আমি সিক্স সেন্টিমিটার নিব, দেখো ওইটা হবে সিক্স সেন্টিমিটার ই কর্ণ। ওকে, বুঝতে পারছো, ওইটা হবে কত সেন্টিমিটার, সিক্স সেন্টিমিটার। তো এরকম আমরা তিনটা বাহু এবং দুইটা কর্ণ আঁকছি। আমাদের এখন বলছে কি, মূলত বলছে চতুর্ভুজটা অঙ্কন করো, আমরা চতুর্ভুজটা অঙ্কন করব। তো আমরা ফার্স্টে কি করব, আমরা যে কোনো একটা রশ্মি নিব। ফার্স্টে আমরা যে কোনো একটা রশ্মি নিব। এখানে রশ্মিটা নিচ্ছি, দেখো এই যে এখানে একটা রশ্মি নিলাম, এটা নাম দিতেছি বি আর এটা নাম দিতেছি ই। তো যে কোনো একটা রশ্মি কি নেই, বি নেই। এখন বি থেকে কার সমান করে আমরা কর্ণের সমান করব। হ্যাঁ, কর্ণ সবচেয়ে বড় কর্ণটা কি ই, তো আমরা কর্ণ ই এর সমান করে, দেখছো কর্ণ ই এর সমান করে বি থেকে কেটে নিব। এই যে এই যে কাটলাম। তো বি থেকে কর্ণ ই এর সমান করে, বি থেকে কর্ণ ই এর সমান করে, এই যে দেখছো বিডি অংশ, এই যে বিডি অংশ আমরা কি করছি ভাইয়া, কাইটা নিছি না। যে কোনো রশ্মি বি থেকে কর্ণ ই এর সমান করে আমরা কি করছি ভাইয়া, বিডি অংশ কেটে নিই। ওকে, কর্ণ থাকলে মূলত এটা নিচের দিকে কাটা যাবে আর কি, এটা এই সবসময় এই এই ধারণাটা মাথায় রাখবা। যে কোনো রশ্মি বি থেকে কর্ণ ই এর সমান করে ভাইয়া কি করছি, বিডি অংশ কেটে নিছে। এখন আমাদের কাজ কি, এখন বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে আমাদের যে এ বি দুইটা বাহু আছে, তো এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে মানে উপরের দিকে এই দিকে, হ্যাঁ এই দিকে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। আচ্ছা, তো আমরা এটা নিই, এই যে দেখো এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এই যে বি থেকে বি থেকে দেখো একটা বৃত্তচাপ অঙ্কন করেছি, আবার আবার দেখো আবার এই যে বি আরেকটা বৃত্তচাপ অঙ্কন করেছি, ঠিক আছে। এখন যোগ করে দিই, এই যে দেখছো যোগ করে যে দিলাম, এই যে দেখো যোগ করা হয়েছে। তো যোগ যে করলাম এটা কিন্তু এই যে এ বিন্দুটাতে ছেদ করেছে, এই বিন্দুটার নাম দিচ্ছি এ। আমি দেখো আরেকবার রিভাইজ দিতেছি, যে কোনো রশ্মি আমরা কি নিচ্ছি, বিই নিচ্ছি, বিই থেকে ই এর সমান করে বিডি অংশ কাইটা নিচ্ছি, দেন বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে এ আর বি এর সমান ব্যাসার্ধ নিয়ে কি করছি, বিডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকছি। হ্যাঁ, তারা পরস্পর কি বিন্দুতে ছেদ করেছে ভাইয়া, এ বিন্দুতে ছেদ করেছে না। হ্যাঁ, এটা গেল আমাদের একটা স্টেপ। দেন আমাদের নিচে এরকম আরেকটা করতে হবে, হুম বৃত্তচাপ অঙ্কন করতে হবে আর কি। হ্যাঁ, এখন এখানে দেখো তোমার দুই নাম্বার সম্পাদ্যে কিন্তু কর্ণ ছিল একটা, হ্যাঁ কর্ণটা জাস্ট এখানে নিছিলাম হয়ে গেছিল। বাট তিন নাম্বার সম্পাদ্যে কর্ণ কয়টা ভাইয়া, কর্ণ দুইটা না, ডি এবং ই। তো ই কর্ণটা তো ভাইয়া এখানে আমরা দিছি, হ্যাঁ, কিন্তু এখন আমাদের একটা কর্ণ তো আছে ডি আর একটা বাহু আছে সি, সিডি বাহু আমরা এখন কি করব, আমরা যে দুই নম্বর সম্পাদ্য করেছিলাম যে সিডিটা এখানে বৃত্তচাপ একটা অঙ্কন করেছিলাম, ডিটা এখান থেকে করছিলাম, এমন হবে না এখন। তো আমাদের ডিটা কর্ণ, সবসময় কর্ণ কর্ণের চিন্তা করতে হবে। তো আমরা এখন কি করব, তোমার ডি বিন্দু থেকে নিব না, হ্যাঁ ডি বিন্দু থেকে নিতাম যদি এগুলা বাহু হইতো, বাট এখানে দেখো সিটা হচ্ছে বাহু, ডিটা হচ্ছে কি কর্ণ। তো সিটা হয়তোবা এই যে বি বা ডি যে কোনো একটা জায়গা থেকে নেওয়া যাবে, বাট এখানে তো কর্ণের ব্যাপার আছে, কর্ণ তো আর আমরা এখান থেকে নিতে পারবো না, যেমন দুই নাম্বারটার মধ্যে করছিলাম মনে আছে। তো আমরা এখন কি করব, এই যে ডি কর্ণটা যে এটা আমরা কি করব, এ থেকে নিব, এ থেকে বৃত্ত বৃত্তচাপটা অঙ্কন করব। এই যে দেখছো, এই যে দেখছো ভাইয়া, এ থেকে আমরা কি করছি, এ থেকে আমরা এই যে দেখো বৃত্তচাপটা অঙ্কন করছি। তারপর আমাদের যে সি, এই যে সি, সিটা নিলাম, সি এর সমান করে, সি এর সমান করে আমরা এই যে ডি থেকে এ বি সি, সিটা এই দিকেই দিই, সি এর সমান করে আমরা কি করব ভাইয়া, ডি থেকে, হ্যাঁ ডি থেকে দেখো একটা বৃত্তচাপ অঙ্কন করছি, তারা পরস্পর কি বিন্দুতে ছেদ করেছে, এটাকে যদি সি দেই তাহলে এ বি সি ডি হইল, তারা পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা ভাইয়া যোগ করে দিই, দেখো আমরা এখন যোগ করে দিচ্ছি, এই যে এটা করলাম যোগ, দেন এই যে এটা করলাম যোগ। তো তারা পরস্পর কি বিন্দুতে ছেদ করছে ভাইয়া, সি বিন্দুতে না। আর কর্ণের যদি এরকম একটা টানতে পারো তাহলে সুন্দর হয়, এটা যে কর্ণ, কারণ আমরা এখান থেকে কিন্তু নিচ্ছি, হ্যাঁ এই যে এসিটা কিন্তু কর্ণ হয়ে গেছে এখন। তো এখন আমরা এটার ইয়েটা দিই, বর্ণনাটা দিই। ডি ও একে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে সি, এটা কিন্তু সি এর পরিমাপ সি, আর এই যে কর্ণটা এটা কিসের পরিমাপ ডি, সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে যেই দিকে এ আছে বি ডি এর এর বিপরীত পাশে মানে এই দিকে, হ্যাঁ এই দিকে দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, তারা পরস্পর কি বিন্দুতে ছেদ করছে ভাইয়া, সি বিন্দুতে না। এখন আমরা কি করব, A B then A D then C D then B C যোগ করে দিব, তাহলে এ বি সি ডি কি উদ্দিষ্ট চতুর্ভুজ, এ বি সিটা কি ভাইয়া উদ্দিষ্ট চতুর্ভুজ। এই যে দেখো এখানে লেখাটা আছে, বর্ণনাটা। মনে করি একটি চতুর্ভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য এ বি সি এবং দুইটি কর্ণের দৈর্ঘ্য ডি ই দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। অঙ্কন দেখো, যে কোনো রশ্মি বি থেকে ই এর সমান করে বিডি অংশ কেটে নিই, বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকছি, তারপর বৃত্তচাপ দিয়ে পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে। আবার ডি ও এ কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যেদিকে এ রয়েছে তার বিপরীত দিকে আরও দুইটা বৃত্তচাপ আঁকছি, বৃত্তচাপ দিয়ে পরস্পর সি বিন্দুতে ছেদ করছে। এ ও B, A O D, B O C, C O D যোগ করি, তাহলে এ বি সি কি এ বি সি ডি কি উদ্দিষ্ট চতুর্ভুজ, বুঝছো?